নমস্কার, Prerona Publishers পক্ষ থেকে আবার আমরা হাজির হয়ে গেছি। আমি আছি Priyanka Ghosh, আমার সাথে আমার সহ সম্পাদক দুজন আছে, Probaho পত্রিকা যারা সহ সম্পাদক Sourya Chatterjee, Anupam Das, আর আজকে আমাদের নতুন সংযোজন Diyasini Roy. আমরা একটু ছোট্ট আড্ডার মুডে আছি আজকে, দেখা যাক। আর আপনারা তো জানেন যে Prerona Publishers এক বছরের জন্মদিন পালন করছি আমরা।
একজন নতুন একজন আছেন।
হ্যাঁ, তো দিয়া
নতুন মানে সংযোজন বলতে আমি প্রথমেই বলে নিই, নতুন ঠিক নয়। আগে Prerona Publishers এর সাথে আমি অ্যাজ আ লেখক বা লেখিকা হিসেবে আমি যুক্ত ছিলাম।
অনেকদিন ধরে।
এখন হ্যাঁ, অনেক দিন ধরেই আহ, টুকটাক লেখা আপনারা হয়তো পড়েছেন আম, দু তিনটে সংখ্যায়। তো আম, প্রথমে লেখক হিসেবে ছিলাম, এখন Prerona Publishers এর সাথে সরাসরি ভাবে যুক্ত। এবং আহ, কিছুক্ষণ পরেই প্রিয়াঙ্কা দি হয়তো ঘোষণা করবে, যেটা নিয়ে আমি প্রথম দিন থেকে খুবই এক্সাইটেড, সেটা আর কিছুক্ষণ পরেই হয়তো প্রিয়াঙ্কা দি বলবে, সেটা আমি বলবো না। যখন সেই জিনিসটা আসবে তখন আরো বেশি করে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়বো। আহ, প্রেরণার পথ চলা এক বছর পূর্ণ হলো, এটা উম, এটা খুবই গুরুত্বপূর্ণ এক বছর। প্রথম বছরটা সবার, মানে প্রথম সন্তানের প্রথম বছরটা সবারই খুব গুরুত্বপূর্ণ হয়, সেটা আমি প্রিয়াঙ্কাদির আহ, মানে মুখ দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ,
সেটার সঙ্গে কিছুটা আমরা আঁচ করতেও পেরেছিলাম। আহ, এই শীতকালটা জুড়ে, শীতের মরশুম জুড়ে, শীতকাল মানেই মেলা, আর বাঙালির লেখক প্রিয়, গল্প প্রিয় বাঙালি, লেখা প্রিয় বাঙালি, বই প্রিয় বাঙালি, বই পোকা বাঙালি, সারা শীতকাল জুড়েই ছিল বিভিন্ন বই মেলা। কয়েকটার সাথে আমি নিজে যুক্ত ছিলাম, গেছিলাম, একদম প্রত্যক্ষ করেছি, একদম হাতে হাত মিলিয়ে আহ পাঠকদের সঙ্গে আলাপচারিতা থেকে শুরু করে তাদের কিরকম লাগছে সেসব নিয়ে অনেক আহ, মানে অভিজ্ঞতা হয়েছে, অনেক নতুন অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম বছরটা আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, এবং এরকম একটা উম খুবই উম কি বলবো প্রগতিশীল এবং একটা হারিয়ে যাওয়া মানে প্যাশন, যেগুলো আমাদের মনের মধ্যে মানে মনের খিদে মেটায় এমন জিনিস, সেটার সঙ্গে যুক্ত হতে পেরে আমি আপ্লুত।
আচ্ছা, তো আমরা এবার শুরু করি আমাদের আড্ডার মেজাজ যখন রয়েছে, তো প্রথম দিয়ার কথার সূত্র ধরেই শুরু করছি বইমেলার আপডেট।
হুম।
দিয়া বললই, তো আপনারাও জানেন যে দু মাস ধরে প্রায় আমাদের বিভিন্ন বইমেলা চলছে, দু মাসের বেশি ধরে।
আমরা শুরু করেছিলাম সম্ভবত বারাসাত বইমেলা দিয়ে, তাই তো?
নভেম্বরের শেষ থেকে, না তার আগে আমরা শুরু করেছিলাম কাটোয়ার বর্ধমানে আমাদের বই
হুম,
হ্যাঁ।
গিয়েছিল, আমরা যেতে পারিনি।
ঠিক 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 ঠিক।
আমরা লিটল ম্যাগাজিন ঐক্যমঞ্চ গ্রুপের সাথে আমরা কিছু বই গিয়েছিল আমাদের Probaho, তো সেই দুটো ছিল প্রথম বই মেলায় আবির্ভাব। তারও কিছু আগে হয়তো ছোটখাটো কিছু আনন্দ মেলাতে যুক্ত হয়েছিলাম। আর প্রথম আমি গিয়ে গেলাম হচ্ছে বারাসাত বই মেলায়, তারপরে বাগবাজার এলো, আরো অনেকগুলোই এলো বিভিন্ন বইমেলায়। লিটল ম্যাগাজিন মেলা গেল, বাংলা একাডেমির দমদমে গেছে বইমেলা, সাঁতরাগাছি আহ, তে দিয়া যেটা বললো যে আহ, ওরাও গিয়েছে। আর বিভিন্ন বাংলা একাডেমিটা তো আছেই, কলেজ স্কোয়ারে আমাদের যে উম, বড় একটা লিটল ম্যাগাজিন মেলা হয়েছে সেখানে গিয়েছি। আর সর্বোপরি যে ক্লাইম্যাক্স গেছে আমাদের কলকাতা আন্তর্জাতিক আহ, বইমেলা, যেখানে শুধু Probaho নয়, Prerona Publishers তরফ থেকে আমরা অনেক কাভারেজ পেয়েছি, খুব আহ, মানে আকস্মিকভাবে বেশ কিছু কাভারেজ পেয়েছি। আহ, যে এই আহ, আনন্দবাজার অনলাইন থেকে কাভার হয়েছে, ওটিআর বাংলা, বেশ কিছু চ্যানেল কাভার করেছে, কিছু ডকুমেন্টারি পার্ট হয়েছি আমরা, সেগুলো হয়তো তাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে আসবে, যেগুলো আমরাও পরবর্তীকালে মানে লিঙ্কগুলো শেয়ার করব। তো এইভাবেই চলছে, বেশ সুন্দর অভিজ্ঞতা। আস্তে আস্তে আরো কিছু বলবো, আবার একটু ফিরে যাই, সৌর্য আর অনুপম খুব চুপচাপ রয়েছে।
আ-
হুম।
হ্যাঁ, মানে প্রিয়াঙ্কাদি বইমেলার কথা বলেছো তো, মানে অনেকই মনে পড়ছে বইমেলায়। এবং আহ, আমাদের এই ছোট ছোট হাঁটি হাঁটি পা পা করে Prerona Publishers এর এই যে এক বছর, তার মধ্যে যে আমরা একটা উম, বইমেলায় পেয়ে গেছি, বইমেলা বলতে আন্তর্জাতিক বইমেলা কলকাতা Book Fair, সেটা যে আমাদের কাছে অনেক বড় পাওনা।
একটা মেলার আবহ এক বছরের সময়।
হ্যাঁ, অনেক পাঠকের সঙ্গে উম, আমরা পরিচিত হয়েছি, আহ, এবং এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে যে আমাদের বানানো বই যখন পাঠকরা নিজে উল্টিয়ে দেখছেন কিংবা ফিডব্যাক দিচ্ছেন, এই জিনিসগুলো নিজের চোখে দেখতে খুব ভালো লাগে। এবং বইমেলা বা বিভিন্ন রকম লিটল ম্যাগাজিন মেলায় আমরা সেটা যখন চাক্ষুষ করতে পেরেছি, সেই মুহূর্তগুলো আজীবন মনের কোঠায় থাকবে আর কি। তো এটা একটা সত্যি ভালো জিনিস ছিল, সেই মুহূর্তগুলো আর কি।
হুম।
হ্যাঁ, তো প্রিয়াঙ্কাদি তুমি বলো যে কলকাতা বইমেলা, যেটা আন্তর্জাতিক বইমেলা, সেখানে তো একটা পাঠকদের ফিডব্যাক পেয়েছো, কিন্তু এই যে ছোট ছোট মেলা যেমন বারাসাত, বাগবাজার, এইরকম ছোট ছোট বইমেলাতে তুমি পাঠকদের কিরকম আহ রেসপন্স পেয়েছো?
খুবই ভালো পেয়েছি। বারাসাতের যে একদিনের একটা বইমেলা হয়েছিল, সেখানে মানে আহ প্রচুর জনসমাগম হয়েছিল একটি স্কুলের মাঠে, এবং আমি খুব আপ্লুত হয়েছিলাম যে আমরা কোনো রকম ভাবে কোনো অ্যাডভার্টাইজ সেভাবে দিতে পারিনি, আমি যে যাবো কিনা সেটাই ঠিক ছিল না, এবং গিয়ে আহ মানে আমাদের কাছে, আমার কাছে তখনও সত্যি কথা বলতে বিল বই পর্যন্ত ছিল না, তাতেও যে পাঠকরা এসে আমাদের স্টলে এসেছেন, উল্টে দেখেছেন, যেটা খুবই মানে অভাবনীয় ছিল।
হ্যাঁ, এই সূত্রে আমার একটা কথা মনে পড়ছে যে আমি এক্স্যাক্টলি অনুপমদার কথাটাই ভাবছিলাম যে এই যে আন্তর্জাতিক বইমেলা, এখানে এত লোকের সমাগম হচ্ছে, সেটা তো অন্যান্য লিটল Magazine এ যে বই মেলাগুলো হচ্ছে সেখানে তো এত লোক সমাগম ছিল না। তোমার এটা ছাড়া উম, তোমার আর কি ডিফারেন্স তুমি দেখেছো, মানে কি অ্যাডভান্টেজ আর কি ডিসঅ্যাডভান্টেজ পত্রিকার পক্ষ থেকে?
আহ, মানে আমার
মানে তুমি এই পত্রিকার সম্পাদক, তোমার কি মনে হয়েছিল?
হ্যাঁ,
একদম ফিল্ড লেভেলে কাজটা করেছো তুমি।
হ্যাঁ, হ্যাঁ, মানে ফিল ওইটাই সেটা উম, নিশ্চয়ই এটা খুব ভালো প্রশ্ন যে আহ, বেশ কিছু লিটল Magazine এর মধ্যে আমি বসেছিলাম, মানে এই যে বড় বড় যে বাংলা একাডেমির মেলা বা মানে লিটল ম্যাগাজিন মেলা বা কলেজ স্কোয়ারে, যেগুলো অনেক বছর ধরে চলছে, এবং সেখানে বেশ কিছু লিটল ম্যাগাজিন যেখানে পাশে ছিল যারা হয়তো খুব গবেষণামূলক কাজ করে বা যারা হয়তো তিরিশ বছর ধরে চলছে, সেখানে আমাদের একটা মাত্র ছ মাসের পত্রিকা, এ, সেটাতেও তাতেও যে পাঠকরা এত মানে উৎসাহ দিয়েছেন এবং প্রত্যেকে যারা পেরিয়ে গেছেন তারা উল্টে একবার দেখেছেন, যেটা সৌর্য একটু আগে বললো, এটা কিন্তু খুবই বড় ব্যাপার যে তারা উল্টে দেখছেন এবং ভালো ফিডব্যাক দিচ্ছেন। বহুজন আছে যারা একটা বইমেলায় হয়তো তিনটে সংখ্যা নিয়ে পরবর্তী সংখ্যা এসেছে কিনা তারা ফোন করেছেন, বহু বহু জন আবার ফিরে ভিজিট করেছেন আমাদের স্টল যে নতুন সংখ্যাটা বেরিয়েছে কিনা। উম, তো এইটা মানে সত্যি অভাবনীয়। আহ, আমি বহু বছর পরে সত্যি কথা বইমেলা অ্যাটেন্ড করলাম, যে প্রায় আহ বারো তেরো বছর পরে। প্রথম যখন যেতাম পাঠক হিসাবে একদম ছোটবেলা থেকে সেই ময়দানে, হ্যাঁ, বইমেলা। তারপরে বেশ কিছু দশ বারো বছরের গ্যাপ দিয়ে আমি যখন আমার নতুন বই বেরিয়েছিল প্রথম উপন্যাস, তখন আমি আহ, বিদেশ থেকে জাস্ট পাঁচ দিনের জন্য এসেছিলাম বইমেলা অ্যাটেন্ড করতে। সেটা এক রকমের ছিল, সেটা লেখক হিসাবে প্রথম বইমেলা অ্যাটেন্ড। আর এবারে আমি গেলাম শুধু লেখক নয়, প্রকাশক এবং সম্পাদক হিসাবে। তো আমার আহ, অভিজ্ঞতাটা কিন্তু খুব ভালো, মানে যেটা শুনে আসছিলাম যে একেবারে খুবই খারাপ অবস্থা, শুধু খাবার স্টলেই ভিড় হয়, সেরকম কিন্তু নয়। মানে অতটা আমার মনে হলো না যে অতটা নিরাশার কোনো কারণ আছে। যেটা আমি বারবার বলছি যে ভালো মেটেরিয়াল থাকলে কিন্তু যে কোনো মাধ্যম উম, পাঠকরা পড়ে, এবং যে কারণে আমাদের আজকের এই ডিজিটাল এই যে প্ল্যাটফর্মে আসা, তোমরা সবাই জানো যে ডিজিটালটাকে তো স- মানে সমান তালে ইউটিলাইজ করতে হবে, যে যুগের যে হাওয়া।
এই যে লিটল ম্যাগাজিনে, মানে একটা টিপিক্যাল লিটল magazine কি হয়, বিশেষত আহ, সাদা কালো কিছু পাতা এবং লেখার যে ভ্যারিয়েন্ট সেটাও খুব লিমিটেড হয়।
হুম।
তো সেক্ষেত্রে আমাদের যেমন Cover Page আছে এবং লেখার ভ্যারিয়েন্ট আছে, সেইটা পাঠকদের কাছে কি অ্যাপ্রিসিয়েট হয়েছে? তুমি যেটা দেখেছো সেই অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
খুব খুব ভীষণ। এটা খুব ভালো পয়েন্ট অনুপম মনে করালো, এবং আহ, সত্যি কথা আমরা এর পরের সেগমেন্টটাতেই এই সূত্র ধরেই যেতে পারবো যে আমাদের যে নতুন সংখ্যাটা আসছে সেটা তো ভীষণই কালারফুল হয়েছে এবং সৌর্য যে প্রচ্ছদগুলো করছে, আর আহ, সত্যি মানে প্রতিটা সংখ্যাই আমরা আহ, এত কালারফুল করছি বা এত স- মানে বিভিন্ন ধরনের থাকছে আমাদের। সত্যি সবাই জানো যে হেসে খেলে হেসেল থাকছে, এটা অনেকে আছে শুধু রান্না নিয়ে দেখ পড়তে চান, হ্যাঁ বহুজন ফোন করে বলছেন যে রান্নাটা ভালো লেগেছে। আহ তারপরে এই যে ম্যাপ পয়েন্টিং যে ভ্রমণের ওপর থাকছে, বহুজন শুধু ভ্রমণ নিয়েই ইন্টারেস্টেড, এমনি ভ্রমণ কাহিনী তো এইটাই।
এক্স্যাক্টলি, এই যে পাঠকের ইন্টারেস্ট বললে না অনুপম দা তুমি, আমি নিজের চোখে দেখেছি যে যখন আম, অন্যান্য স্টল থেকে ঘুরে আমাদের স্টলে আসছে এবং বইটা নিয়ে যখন হাতে তুলে একবার উল্টাচ্ছে, তারপরে ওখানে কি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে যাচ্ছে, এবং তারা যখন বলছে যে বাকি ঘুরে আহ, পুরো মেলাটা ঘুরে আবার আসছি, এবং তারা ক- কিছুজন তাদের মধ্যে কথা রেখেছেন, রেখে এসে বলছেন তাহলে ওই সংখ্যাটা নিয়ে যাই, পড়ে কেমন লাগছে।
হ্যাঁ
এই যে একটা লোককে অ্যাট্রাকশন, এই যে লোকের যে আকর্ষণটা বাড়ানো, এটাই আমাদের প্রাইমারি কাজ হওয়া উচিত।
হ্যাঁ
যে কারণ আমরা জানি যে আমরা আমাদের পত্রিকার মধ্যে ঠিক কতটা ঠাসা বুনোট মেটেরিয়ালস রেখেছি যেটা পাঠকের পড়তে ভালো লাগতে বাধ্য। এবং তার মধ্যে যখন প্রিয়াঙ্কাদি নিজে যখন বলছে যে, বিশেষত যখন বলছে যে ট্রাভেল ব্লগস গুলো আমার নিজের মানে নিজের জীবন অভিজ্ঞতা দিয়ে যখন আহ, লেখা, তখন পাঠকের ইন্টারেস্টটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবং তারা ওই ট্রাভেল ব্লগটার পাতাটাই দু তিনটে ছবি, এত ছবি দেওয়া আছে, কালারফুল দেওয়া আছে, ছবি দেওয়া রয়েছে, সেগুলো দেখে বলছে বাহ এটা তো খুব ভালো, আচ্ছা তাহলে এটা নিয়ে এরকম। তখনই কিন্তু দু একজনকে বলতে শুনেছি যে বাচ্চাদের জন্য কিছু আছে, বাচ্চাদের জন্য এই, এই কথাটা কিন্তু অনেকবার শুনেছি, বাচ্চাদের জন্য কি কি হচ্ছে, মানে আমরা বাচ্চাদের জন্য কি করছি তাহলে। কারণ লিটল magazine আহ বলতেই না মানুষের মনের মধ্যে একটা ঘুরপাক খেতে থাকে, তাহলে লিটল magazine কি লিটলদের জন্য?
গুরু গম্ভীর ব্যাপার।
হ্যাঁ,
অনেকে আছে কিন্তু সত্যি কথা এই যে কবিতাই পড়তে আসছেন, এবং তারা যখন প্রথমে হয়তো বাচ্চাদের, অনেকে আবার আছে একটু গুরুগম্ভীর চান, প্রবন্ধ চান, তারা হয়তো পেরিয়ে যেতে যাচ্ছেন, যে মুহূর্তে শুনছেন যে আমাদের যে জুলাই আগস্ট সংখ্যায় যে রবীন্দ্রনাথের যে প্রবন্ধটা ছিল, খুবই একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ, বা পরবর্তীকালে অনুপমের লেখা যে হেলেন কেলারের উপর প্রবন্ধ বা লুই ব্রেলের উপর প্রবন্ধ, এই প্রবন্ধগুলো কিন্তু অনেকেই দেখে খুব মানে মানে অবাক হচ্ছেন যে এরকম একটা কালারফুল Magazine এ আবার চট করে এত গুরুগম্ভীর বা সুন্দরভাবে প্রবন্ধ থাকে না।
এক্স্যাক্টলি।
তাহলে আমরা সব রকমই রাখছি, এটাই হয়তো প্রবাহর আমাদের মানে ইউএসপি বলা যায়।
আচ্ছা,
হ্যাঁ, মজার ঘটনা, এক-, একজন পাঠক এসেছিলেন, তিনি বলছেন, আ, আ, জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি ধরনের লেখা পড়তে ভালোবাসেন, যাই বলছে না কেন প্রিয়াঙ্কাদি বলছে অবশ্যই আপনার সব রকম ধরনের, আহ, লেখাই আমাদের Magazine এর মধ্যে রয়েছে। সে বলছে কবিতা না, কবিতা আছে, প্রবন্ধ, হ্যাঁ প্রবন্ধ আছে, উপন্যাস আছে, ট্রাভেল ব্লগ আছে।
একটা দুটো নয়, প্রায় ষোলো সতেরোটা কবিতা থাকছে আমাদের।
এক্স্যাক্টলি, মানে যাই জিজ্ঞেস করছে হ্যাঁ সব আছে, সব আছে।
হ্যাঁ,
সৌর্যকে কিছু বলতে দাও।
এটা বেশ। আমরা তো হ্যাঁ মানে আমরা তো অনেক কি কি আমরা পেয়েছি সেই নিয়ে কথা বললাম, তো আমরা বইমেলা থেকে কি কি শিখলাম সেটা যদি আমরা একটু আলোচনা করি, প্রিয়াঙ্কা দি একটু বলে, বা আমরা কি কি অনুরোধ পেলাম বা আমরা সেই ব্যাপারে কি স্টেপ নেব বলে ঠিক করেছি, কারণ পাঠকদের কিন্তু অনেক অনুরোধও এসেছে।
নিশ্চয়ই। সবাই বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, বেশ কিছু নতুন সংখ্যা, নতুন কলামের, আমরা তো কয়েকটা কলাম অলরেডি চালু করেছি, আহ, মানে চালু আমাদের শুরু থেকেই ছিল, যেরকম সেই বইটা বা সিনেম্যাটিক, যেগুলো আমাদের স্পেশালিটি, যে সিনেমার মানে অভিজ্ঞতা, যেটা দিয়া নিজেই বেশ কয়েকটা সেকশনে লিখেছে, বা সেই বইটা সেকশন যে বই ভালো বই পড়ার অভিজ্ঞতা, বা আট পৌড়ে সেকশন যেটা স্মৃতিচারণ বহুজনের ভালো লাগে, এগুলো তো আমাদের চলছেই শুরু থেকে। একটা নতুন ভীষণ ইম্পর্টেন্ট সাজেশন আমরা বাগবাজার বইমেলায় পেয়েছি, সৌর্য তুমিও ছিলে সাথে, যে কলকাতা নিয়ে কিছু লেখা হচ্ছে না কেন, এবং সেইটা আমরা এইবারে Sishu Kishor সংখ্যায় শুরু করলাম তোমারই লেখা দিয়ে, কলকাতা ইতিকথা।
বাহ,
তো এইটা একটা বড় শিখ মানে সাজেশন পেলাম, যেটা আমরা অলরেডি ইমপ্লিমেন্ট করে ফেলেছি। এর ছাড়াও আরো বেশ কিছু সাজেশন এসেছে আমাদের কাছে, বিজ্ঞান নিয়ে লেখার কথা, কেউ হয়তো বলেছেন একটু দর্শন টাইপের লেখা, মানে কোনো ভগবান বা ঈশ্বর বা কোনো পার্টিকুলার ধর্ম নিয়ে নয়, বাট একটু ফিলোসফিক্যাল লেখা, কিছু বয়স, কারণ আমাদের তো পাঠক সব রকম আছে।
আধ্যাত্মিক
এটা আমাদের একটা প্রবাহর কিন্তু খুব মজার জিনিস, রাইট? তোমরা সবাই স্বীকার করবে যে আমাদের আহ, পাঠক সেগমেন্ট খুব মানে লম্বা পাঠক সেগমেন্ট বা খুব ওয়াইড পাঠক সেগমেন্ট বলা যায়, বাচ্চাদেরও
বয়স
আট থেকে আশি
লাগছে।
রেঞ্জটা,
বললে বোধহয় অত্যুক্তি হবে না।
হ্যাঁ,
আট থেকে আশি বললে বোধহয়
হ্যাঁ।
একদম একদম, খুব সুন্দর
অত্যুক্তি হবে না।
এটাই, এটাই।
কথা বলেছ। হ্যাঁ।
তবে আমার মনে হয় হ্যাঁ, এতদিন আট থেকে আশি ছিল, কিন্তু আট থেকে আশির গন্ডি আমরা পেরিয়ে যাচ্ছি, কারণ এখন বোধহয় শূন্য থেকে আটও আমাদের প্রবাহ পড়বে
<laughs>
সংখ্যায়।
হুম।
একদম। তো এইবারে সেইটা সূত্র ধরে আমরা পরের সেগমেন্টে চলে যাওয়া যাক। আহ একটু প্রচ্ছদটা দেখিয়ে দিই নাকি, সবাই তাহলে একেবারেই বুঝে যাবে। যারা দেখছেন, যারাই দেখছেন বলবো, তারা প্রত্যেকে ভীষণ প্রশংসা করছেন। মানে এত সুন্দর একটি প্রচ্ছদ সৌর্য আহ এঁকেছে বা ডিজাইন করেছে বলবো। আর কি নেই এখানে, যারা হাতে নিয়ে পড়বেন তারা হয়তো মানে হাতে এসে যাচ্ছে, আর দুদিনের মধ্যেই হাতে এসে যাচ্ছে সবার হাতেই মোটামুটি। সামনের সপ্তাহের মধ্যে আহ পুরো ভারতেই সব ডেলিভারি শুরু হয়ে যাবে আমাদের। তো আহ এই যে সব রকম আছে, যে শুধু Sishu Kishor নয়, মানে শিশু কিশোরদের জন্য নয়, শিশু কিশোর বিষয়ক
আচ্ছা, আমার জাস্ট মনে মনে পড়লো একটা কিন্তু অনুরোধ ছিল যে গল্পের সংখ্যা যদি বাড়ানো যায়, এবং তাদের সেই অনুরোধ রেখেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওপরেই বারো গল্প লেখা আছে এবং তার মধ্যে আটটি সম্পূর্ণ গল্প।
অনেক গল্প দেওয়া হয়েছে, কবিতাও বেড়েই চলেছে, আমাদের কবিতার সংখ্যাও। প্রত্যেকে এসে দেখে অবাক হয়ে যাচ্ছে যে এত গল্প কবিতা এইভাবে ঠাসা কি করে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে একদম পাতলা। হ্যাঁ,
একটা খুব ইন্টারেস্টিং এই প্রচার দেখে মনে পড়লো যে উম, আমাদের এবারের হারিয়ে যাওয়া পেশাটা খুবই অদ্ভুত একটি হারিয়ে যাওয়া পেশা নিয়ে আহ, লেখা হয়েছে, আমি দেখলাম। আহ, এবং আহ, সত্যি শীতকালটায় আরো বেশি করে মনে করিয়ে দেয় যে কি করে ঘুম ভাঙানোর জন্য রীতিমতো আহ, মানে যোগ্য সাধ্যি সাধনা ঢাক ঢোল, মানে কুম্ভকর্ণকেও বোধহয় এতটা কষ্টসাধ্য করে জাগানো হয়নি যতটা আমাকে বা আমার মতো যারা ঘুম কাতুরে তাদেরকে জাগানোর জন্য করতে হয়।
একদম।
মানে সত্যি ভাবলে রোমাঞ্চ লাগে। সত্যি তো যখন অ্যালার্ম ঘড়ি ছিল না তখন সেই সিচুয়েশনটা কিরকম থাকছে, মানে কিরকম ছিল পড়তে গিয়ে সত্যি রোমাঞ্চ। আমি তো অলরেডি আগে খানিকটা আভাস পেয়েছি, যখন পাঠকরা পাবে তারা ডেফিনেটলি আমার মতো এরকম হাজারো অনেক পাঠকরা থাকবে যারা ঘুম ভাঙা নিয়া
সত্যি সত্যি। হ্যাঁ, মানে ঘুম ভাঙানিয়া, এটাও যে একটা পেশা হতে পারে, এটাই বহু বোধহয় আজকাল আজকের প্রজন্ম তো জানে, এবং আমাদের প্রজন্ম হয়তো খুব কমই জানে।
সেটা ভাবতেই পারে না। হুম।
উম সেইটাই। তো এই হারিয়ে যাওয়া পেশা, এটাও আমাদের একটা ভীষণ মানে সুন্দর কলম। এটা আমরা শুরু করেছিলাম
ইন্টারেস্টিং।
আচ্ছা, আচ্ছা, আমরা এখন হারিয়ে যাওয়া পেশা নিয়ে কথা বলতে বলতে একটু হারিয়ে যাই বিরতির মাঝখানে, হ্যাঁ, আবার আমরা ফিরবো।
সেকেন্ড এডিশন থেকে। হ্যাঁ, নিশ্চয়ই।
<laughs>